মিজানুর রহমান আজহারির কাল্লা আনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
মিজানুর রহমান 10 লক্ষ টাকা সাদিকুর রহমান পীর সাদিকুর রহমান সালাফি নাকি একটা নাম, একটা মাজারের পীর।
সাদিকুর রহমান পীর সাদিকুর রহমান সালাফি নাকি একটা নাম, একটা মাজারের পীর, তিনি বলতেছেন যে আজহারি নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছেন।
আজহারি নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নাউজুবিল্লাহ পড়েন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদেরকে এই রকম ওয়াজের ময়দান, এরকম মানুষ আগে জানতোই না ওয়াজের ময়দানে কিভাবে তাফসীর করতে হয়, তাফসীরের রূপকারক বাংলাদেশের জন্য।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন রহমাতুল্লাহ, যিনি আমাদেরকে ওয়াজের ময়দান, এরকম মানুষ জানতোই না ওয়াজের ময়দানে তাফসীর করতে হয়, তাফসীরের রূপকার বাংলাদেশের জন্য।
এরাকে যখন জেলে ভরা হলো, এরার শূন্য জায়গাগুলো পূরণ করার জন্য হাজার হাজার মুফাসসির বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট থেকে বের হয়ে গেল।
এরাকে যখন জেলে বড় হলো, এরার শূন্য জায়গাগুলো পূরণ করার হাজার হাজার মুফাসসির বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট থেকে ঠিক কিনা, তাকে ড্যান্স দেওয়া হতো, তারা হাসি তামাশায় ফেটে পড়তো।
চিল্লাবান ঠিক কিনা? তাকে উলঙ্গ অবস্থায় ড্যান্স দেওয়া হইতো, তারা হাসি তামাশায় ফেটে পড়তো। এই অবস্থায় একটা সময় মেয়ে রক্তাক্ত হয়ে জমিনে পড়ে যেত, পেটের ভিতরে লাথি মারতো, পেটের বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে যেত।
এই অবস্থায় একটা সময় মেয়ে রক্তাক্ত হয়ে জমিনে পড়ে যেত, পেটের ভিতরে লাথি মারতো, পেটের বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে যেত,
ছটফট ছটফট করতে করতে সন্তানরা মারা যেত, মাও মারা যেত, তারা আনন্দে ফেটে উঠত।
মারা যেত, মাও মারা যেত, তারা আনন্দে ফেটে উঠত।
সেই বর্বর জাতিদেরকে শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত করলেন যিনি, তিনি কে?
সেই বর্বর জাতিদেরকে জাতিতে রূপান্তরিত করলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
এমন কঠিন পরিস্থিতিতে যখন এই মানুষদের আলোর দিশা দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার ভিতরে বসে আছেন।
এমন কঠিন পরিস্থিতিতে যখন এই মানুষদের আলোর দিশা দিলেন, গারে হেরার ভিতরে বসে আছেন।
ইন the mean time জিবরাইল চলে এসেছে, এসে বলছে, নবী আপনি বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
জিবরাইল চলে এসেছে, বলছে, আপনি বলুন, ইকরা বিসমিল্লাহি খালাক।
হে নবী আপনি পড়ুন।
হে নবী আপনি বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বিকারি, পড়তে জানি না, পড়তে জানি না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি পড়তে জানি না। এবার জিবরাইল নবীজিকে জোরে জোরে ঝাপটে ধরলেন, ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
এবার জিবরাইল নবীকে জোরে জোরে ঝাপটে ধরলেন, আবার বললেন, ইকরা বিসমিল্লাহি খালাক।
নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না।
বললেন, মা আনা বিকারি, পড়তে জানি না।
জিবরাইল আবার নবীজিকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে চাপ দিলেন, ছেড়ে দিলেন, বললেন পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
জিবরাইল আবার নবীকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে চাপ দিলেন, ছেড়ে দিলেন, বললেন, পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
নবীজি আবার উত্তর দিলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না।
আবার উত্তর দিলেন, মা আনা বিকারি, পড়তে জানি না।
এরপরে আবার তৃতীয়বার ঝাপটে ধরে ছেড়ে দিলেন।
এরপরে আবার তৃতীয়বার ঝাপটে ধরে ছেড়ে দিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করে দিলেন, ইকরা রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক, আল্লামাল
চিল্লায় বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ মানুষদেরকে আলোর পথে আনতে হলে আগেই শিক্ষার প্রয়োজন আছে।
কারণ মানুষদেরকে আনতে হলে আগে শিক্ষার প্রয়োজন আছে।
সেই জন্য কোরআনের সর্বপ্রথম শব্দটা হচ্ছে ইকরা, পড়ো।
সেই জন্য কোরআনের ইকরা, পড়ো।
প্রথমেই বলছে পড়ো।
প্রথমেই বলছে পড়ো।
আল্লাহ তাআলা নামাজের কথা শুরুতেই বলেন নাই, যাকাতের কথাও শুরুতে বলেন নাই, হজের কথাও শুরুতে বলেন নাই, জিহাদের কথাও শুরুতে বলেন নাই, তাওহীদের কথা দিয়ে শুরু করেছেন।
আল্লাহ তাআলা নামাজের কথা শুরুতেই বলেন নাই, যাকাতের কথাও শুরুতে বলেন নাই, হজের কথাও শুরুতে বলেন নাই, জিহাদের কথাও শুরুতে বলেন নাই, তাওহীদের কথা দিয়ে শুরু করেছেন।
প্রথমে শুরু করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তোমার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তার মানে এই জাতিকে পরিবর্তন করতে আছে না নাই?
তার মানে এই জাতিকে পরিবর্তন করতে হইলে শিক্ষার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমেই যে শব্দটা দিলেন, ইকরা, পড়ো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমেই যে শব্দটা দিলেন, পড়ো, ইকরা, পড়ো, পড়তে বললেন।
ইকরা, পড়ো, প্রথমেই পড়তে বললেন। আজকে আমরা পড়ি না, লেখাপড়া না করার দরুন আমরা ধ্বংস হয়ে যাচ্ছি।
পড়ি না, লেখাপড়া না করার জন্য আমরা ধ্বংস হয়ে যাচ্ছি।
আর এই ধ্বংসের মূল কারিগর ছিল আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার অন্যতম মাধ্যম।
আর এই ধ্বংসের মূল কারিগর ছিল আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার অন্যতম মাধ্যম।
ফেরাউন তার রাজত্ব যখন কায়েম করেছে, একদিনে করছিল না, একদিনে নয়, একদিনে করতে পারে নাই, এটা পর্যায়ক্রমে ধীরে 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 করেছে।
তার রাজত্ব যখন কায়েম করেছে, একদিনে করছিল, একদিনে নয়, একদিনে করতে পারে নাই, এটা পর্যায়ক্রমে ধীরে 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 করেছে।
কিভাবে?
কিভাবে?
আগে সেই দেশের যত পণ্ডিত ছিল, অর্থাৎ যত শিক্ষিত মানুষ ছিল, সবাইকে একযোগে শেষ করে দিয়েছে।
আগে সেই দেশের যত পণ্ডিত ছিল, অর্থাৎ শিক্ষিত মানুষ ছিল, সবাইকে একযোগে শেষ করে দিয়েছে।
এখন শিক্ষিত মানুষ সব শেষ।
এখন শিক্ষিত মানুষ সব শেষ।
এরপরে শিক্ষা ব্যবস্থা বিলুপ্ত করে দিয়েছে।
এরপরে শিক্ষা ব্যবস্থা বিলুপ্ত করে দিয়েছে।
শিক্ষা ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেল।
শিক্ষা ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেল।
পরবর্তী প্রজন্ম, থার্ড প্রজন্মে এসে যখন মানুষজন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে প্রথমেই জন্মগ্রহণ করার পরে যখন তারা বলতে শিখলো, বুঝতে শিখলো আমার প্রভুকে, তারা সরাসরি দেখা দেয় যে ফেরাউন, এটাই তোমার প্রভু।
জন্মে এসে যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে যখন তারা বলতে শিখলো, বুঝতে শিখলো আমার প্রভুকে, তারা সরাসরি দেখা দেয় যে ফেরাউন, এটাই তোমার প্রভু।
এইখানে বিপত্তি বেজে গিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে।
এইখানে বিপত্তি বেঁধে গিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে।
ইব্রাহিম আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম
আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এটা এই জন্য যে আমাদের আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এটা এই যে আমাদের আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
অন্য কোনো জাতিকে এটা দেন নাই, অন্য কোনো সৃষ্টিকে এটা দেওয়া হয়নি।
অন্য কোনো জাতিকে এটা দেন নাই, সৃষ্টিকে এটা দেওয়া হয়নি।
কেবলমাত্র আশরাফুল মাখলুকাত মানুষকে আল্লাহ তাআলা এই ব্রেনটুকু দিয়েছে যে ব্রেন দিয়ে তুমি তোমার নিজেকে চিনবে, তোমার রবকে চিনবে।
কেবলমাত্র আশরাফুল মাখলুকাত মানুষকে আল্লাহ তাআলা এই ব্রেনকে তুমি তোমার নিজেকে চিনবে, তোমার রবকে চিনবে, রবকে চেনার পর তোমার কি দায়িত্ব?
রবকে চেনার পরে তোমার কি দায়িত্ব? দায়িত্ব দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করবে।
দায়িত্ব দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করবে।
এটাই তোমার মিশন এন্ড মিশন।
এটাই তোমার Mission and mission.
Ibrahim আলাইহিস সালাম যখন বুঝতে শিখলেন, বলতে শিখলেন, তার পিতা আজরকে বললেন, বাবা আমার প্রভুকে।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিখলেন, বলতে শিখলেন, তার পিতা বললেন, বাবা আমার প্রভুকে।
আজর তো নমরুদের দাস, সেখানে গেল, ওই তো তোমার প্রভু বসে আছে।
আজর তো নমরুদের দাস, সেখানে গেল, ওই তো তোমার প্রভু বসে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ তো মানুষ, এ কি করে প্রভু হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মানুষ এ কি করে প্রভু হয়?
এ কেমন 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 করে প্রভু হয়?
তিনি ব্যাকুল হয়ে গেলেন রবকে খোঁজার জন্য, ব্যাকুল হয়ে গেলেন রবকে খোঁজার জন্য, রবকে আমাকে তালাশ করে বের করতে হবে।
তিনি ব্যাকুল হয়ে গেলেন রবকে খোঁজার জন্য, ব্যাকুল হয়ে গেলেন রবকে আমাকে তালাশ করে বের করতে হবে।
আজকে আমরা এই ব্রেন দিয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহকে খোঁজার চিন্তা ভাবনা করি না, কখনোই না।
আজকে আমরা এই ব্রেন দিয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহকে খোঁজার চিন্তা ভাবনা করি না, কখনোই না।
মুষ্টিময় কিছু মানুষ আছে,
কিছু মানুষ আছে,
মুষ্টিময় কিছু মানুষ আছে, তারা চেষ্টা করে যাচ্ছে, এটা কিয়ামত পর্যন্ত এরা থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে।
মানুষ আছে, তারা চেষ্টা করে যাচ্ছে, এটা কিয়ামত পর্যন্ত এরা থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে।
ইব্রাহিম আলাইহিস সালাম রাতের আধারে গিয়ে একা কিভাবে চিন্তা করে, কে আমার সৃষ্টিকর্তা, কে সুন্দর এই ভূমিটা বানালো, কে আসমানটা বানালো, এত সুন্দর পৃথিবী কে আয়োজন করলো, কে বানালো?
ইব্রাহিম আলাইহিস সালাম রাতের আঁধারে একা কিভাবে চিন্তা করে, কে আমার সৃষ্টিকর্তা, কে সুন্দর এই ভূমিটা বানালো, কে আসমানটা বানালো, পৃথিবী কে আয়োজন করলো, কে
ইব্রাহিম আলাইহিস সালামের এই চিন্তা চেতনাটা আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনের ভিতরে কোট করেছেন এইভাবে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। রাতের আধারে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে আর চিন্তা করছে কে আমার প্রভু। আকাশের দিকে তাকিয়ে দেখে তারকা দেখা যায়, আকাশের দিকে তাকিয়ে দেখে তারকা দেখা যায়। যেই তারকাগুলো দেখে তিনি বললেন ক্বালা হাদা রব্বি, এটাই আমার রব। এরপরে যখন তারকাগুলো অস্তমিত হয়ে গেল তখন বললেন ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, অস্তমিত যে জিনিসটা চলে যায় তাকে আমি পছন্দ করি না। যে ডুবে যায় সে কোনোদিন প্রভু হতে পারে না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আবার রাতের আধারে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখে বড় আকাশের ভিতরে চাঁদ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কোরআনের ভাষায়, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এই যে আকাশে চাঁদ দেখা যায় এটা তারকার চাইতে অনেক বড়। আকাশে যে চাঁদ দেখা যায় এটা তারকার চাইতে অনেক বড়, এটাই আমার প্রভু।
এটাই আমার প্রভু।
এরপরে যখন এটাও অস্তমিত হয়ে গেল তখন বললেন যে আমার রব যদি আমাকে পথ না দেখায় তাহলে আমি কখনোই হেদায়েত প্রাপ্ত বা পথভ্রষ্ট হয়ে যাব।
এরপরে যখন হয়ে গেল, না দেখায় তাহলে আমি কখনোই হেদায়েত প্রাপ্ত পথভ্রষ্ট হয়ে যাব।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম রাতের কিসসা শেষ, যখন দিন শুরু হয়ে গেল, পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হলো, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম রাতের কিসসা শেষ, শুরু হয়ে গেল, পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হলো, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
তারকা দেখেছি সেটাও আমার প্রভু নয়, চাঁদ দেখেছি সেটাও আমার প্রভু নয়, সব অস্তমিত হয়ে গিয়েছে। তবে তারকা চাঁদের চাইতে এটা আরো অনেক বড়, এটা আরো অনেক বড়, এটাই আমার ক্বালা হাযা রাব্বি, ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, এটা আমার প্রভু, এটা অনেক বড়, এটাই আমার।
এটা আমার প্রভু, এটা অনেক বড়, এটাই আমার।
এরপরে এটাও যখন অস্তমিত হয়ে গেল,
এরপরে এটাও অস্তমিত হয়ে গেল,
এটাও যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বললেন নিশ্চয় আমি যাদের পিছনে ছুটছি এরা কেউ আমার প্রভু নয়।
এটাও যখন অস্তমিত হয়ে গেল, তখন তিনি বললেন, নিশ্চয় আমি যাদের পিছনে ছুটছি এরা কেউ আমার প্রভু নয়।
তিনি বললেন আমি আমার চেহারা সেই সত্তার দিকে ফিরালাম।
তার দিকে ফিরালাম।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের ছোট্ট ব্রেন নিয়ে তিনি কিভাবে চিন্তা চেতনা করেছেন, তার ব্রেনের দরজা রবের পরিচয় তিনি পেয়ে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ব্রেন নিয়ে তিনি কিভাবে চিন্তা চেতনা করেছেন, তার ব্রেনের দরজা রবের পরিচয় তিনি পেয়ে গেলেন।
আল্লাহ তাআলা সেই জন্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কোন জাতিকে কোন রকমের মানুষ ছাড়া অন্য কোন জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দেই না, এটা তোমাদেরকে দিয়েছি।
আল্লাহ তাআলা সেই জন্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন, জাতিকে কোন রকমের মানুষ ছাড়া অন্য কোন জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দেই নাই, তোমাদেরকে দিয়েছি।
এই জন্য দিয়েছি যে তোমরা মারামারি করবা, এই জন্য দেওয়া হয়েছে, মারামারি করবা, এরপরে দলাদলি করবা, এরপরে মানুষের বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করবা, এই জন্য কি তোমাদের শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে?
এই জন্য দিয়েছি যে তোমরা মারামারি করবা, এই জন্য দেওয়া হয়েছে, মারামারি করবা, এরপরে দলাদলি করবা, এরপরে মানুষের মানুষদেরকে হয়রানি করবা। এই জন্য কি দেওয়া হয়েছে?
আজকে আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা শুরু হয়ে গেছে।
আজকে আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা শুরু হয়ে গেছে।
মারামারি, কাটাকাটি, ধরাধরি আছে না নাই?
মারামারি, কাটাকাটি, ধরাধরি আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
বড় আশ্চর্যের বিষয়, এদেশে 18 কোটি মানুষ প্রায়, এর ভিতরে যতগুলো মুসলিম আছে সবাই আমরা ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসি না?
আশ্চর্যের বিষয়, এদেশে 18 কোটি মানুষ প্রায়, এর ভিতরে মুসলিম আছে, সবাই আমরা ইসলামকে ভালোবাসি না?
কথা বলেন, ভালোবাসি কি বাসি না?
ভালোবাসি কি বাসি না?
এর ভিতরে অসংখ্য দল আছে,
এর ভিতরে অসংখ্য দল আছে,
কিন্তু প্রকৃতপক্ষে কোরআনের ময়দানে যারা খেদমত করে, যারা প্রকৃতপক্ষেই ইসলামটাকে ভালোবাসতে চায়, ইসলামটাকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চায়, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র কম না বেশি?
কিন্তু প্রকৃতপক্ষে কোরআনের ময়দানে যারা খেদমত করে, যারা প্রকৃতপক্ষেই ইসলামটাকে ভালোবাসতে চায়, ইসলামটাকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চায়, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র কম না বেশি?
আরো জোরে বলেন, কম না বেশি?
কম না বেশি?
একটা সময় ছিল
একটা সময় ছিল
এদেশের ময়দানে একজন শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন রহমাতুল্লাহ আলাইহি।
এদেশের ময়দানে একজন শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতের সর্বোচ্চ বাগান বানিয়ে দিকে আমরা সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতের সর্বোচ্চ বাগান বানিয়ে দিকে আমরা সকলে বলে আরো জোরে বলে আমিন।
আরো জোরে বলে আমিন। যিনি আমাদেরকে এই রকম ওয়াজের ময়দান, এরকম মানুষ আগে জানতোই না ওয়াজের ময়দানে কিভাবে তাফসীর করতে হয়, তাফসীরের রূপকারক বাংলাদেশের জন্য।
যিনি আমাদেরকে এই ওয়াজের ময়দান, এরকম মানুষ ওয়াজের ময়দানে তাফসীর করতে হয়, তাফসীরের রূপকার বাংলাদেশের জন্য।
এরাকে যখন জেলে বলা হলো, এরার শূন্য জায়গাগুলো পূরণ করার জন্য হাজার হাজার মুফাসসির বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট থেকে বের হয়ে গেল।
এটাকে যখন জেলে বলা হলো, তার শূন্য জায়গাগুলো হাজার হাজার মুফাসসির বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট থেকে চিল্লাপান ঠিক কিনা?
চিল্লাবান ঠিক কিনা? এর ভিতরে একজন আসলেন।
এর ভিতরে একজন আসলেন।
একটা সময় আমরা মনে করতাম যে হুজুর মানে কি, মানুষ মাদ্রাসা আগে পড়াতে চাইতো না ছেলে মেয়েদেরকে।
একটা সময় আমরা মনে করতাম যে হুজুর মানে কি, মাদ্রাসা আগে পড়াতে চাইতো না ছেলে মেয়েদের, কি জন্য পড়াতে চাইতো না বলেন তো দেখি,
কি জন্য পড়াতে চাইতো না বলেন তো দেখি? হুজুর হয়ে এরা কি করবে?
হুজুর এরা কি করবে?
এরা মসজিদে ইমামতি করবে, তা না হলে মাদ্রাসায় কালেকশন, রাস্তা দাঁড়িয়ে কালেকশন করবে, এই তো তাদের কাজ।
মসজিদে ইমামতি করবে, তা না হলে মাদ্রাসায় কালেকশন, রাস্তা দাঁড়িয়ে কালেকশন করবে, এই তো তাদের কাজ।
কিন্তু এই থিমটা চেঞ্জ করে দিলেন একজন স্কলার এসে, সেটা হচ্ছে ইয়াং তরুণ ডক্টর মিজানুর রহমান আজহারী।
এই থিমটা চেঞ্জ করে দিলেন স্কলার, সেটা হচ্ছে ইয়াং তরুণ ডক্টর মিজানুর রহমান আজহারী।
চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লা বলেন ঠিক কিনা?
তিনি এসে যখন সাবলীল ভাষায় কোরআনটাকে এই ইয়াংদের মাঝে উপস্থাপন করলেন, এবার ইয়াংরা তারা সেটা কি সাদরে গ্রহণ করে নিল যে কোরআন ইসলামটাকে এত সুন্দর করে আজ পর্যন্ত রিপ্রেজেন্ট কেউ করতে পারেনি বাংলাদেশে।
তিনি এসে যখন সাবলীল ভাষায় কোরআনটাকে ইয়াংদের মাঝে উপস্থাপন করলেন, এবার ইয়াংরা তারা সেটাকে সাদরে গ্রহণ করে নিল যে কোরআন ইসলামটাকে এত সুন্দর করে আজ পর্যন্ত রিপ্রেজেন্ট কেউ হুজুর মানে কি?
হুজুর মানে কি? তারা কেবলমাত্র মসজিদে ইমামতি করবে, দাওয়াত খাইবে, এটাই তাদের কাজ।
তারা কেবলমাত্র মসজিদে ইমামতি করবে, দাওয়াত খাইবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, সাহাবায়ে কেরামরা যে মিশনের কাজ সারা জীবন জীবনটাকে উৎসর্গ করে করে গিয়েছেন, সেটা এই বাংলার জমিনে কিছু স্কলার নিয়ে এসেছে এইভাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশন নিয়ে এসেছিলেন, সাহাবায়ে কেরামরা যে মিশনের কাজ জীবনটাকে উৎসর্গ করে গিয়েছেন, সেটা বাংলার স্কলার নিয়ে এসেছে এইভাবে।
তারা জানিয়ে দিলেন না হুজুর মানে তারা শুধু দাওয়াত খাওয়ার জন্য নয়, যাদের কোরআনের সাথে সম্পর্ক আছে, রব্বুল আলামিন তাদের ব্রেনটাকে এতটা স্ট্রং করে দিয়েছেন, গোটা বিশ্বটাকে এই কোরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ ব্রেনগুলো উন্মুক্ত করে দিয়েছে গোটা বিশ্বে।
তারা জানিয়ে দিলেন না হুজুর মানে খাওয়ার জন্য যাদের কোরআনের সাথে সম্পর্ক আছে, রব্বুল আলামিন তাদের ব্রেনটাকে এতটাই স্ট্রং করে দিয়েছেন, গোটা বিশ্বটাকে এই কোরআনের বাণী পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ ব্রেন দিয়েছে গোটা বিশ্বে।
আজকে দেখেন, আমরা তাকে স্তব্ধ করে দেওয়ার জন্য সরকার যখন পাইতারা করে তাকে দেশ থেকে তাড়িয়ে দিল,
আজকে দেখেন, আমরা তাকে স্তব্ধ করে দেওয়ার জন্য সরকার যখন পাইতারা করে তাকে দেশ থেকে তাড়িয়ে দিল,
আমরা ভেবেছিলাম তার কণ্ঠটাকে বন্ধ করে দিলাম, ভেবেছিলাম তার কণ্ঠটাকে বন্ধ করে দিলাম।
আমরা ভেবেছিলাম তার কণ্ঠটাকে বন্ধ করে দিলাম, ভেবেছিলাম তার কণ্ঠটাকে বন্ধ করে দিলাম।
এখন তিনি যখন আবার আমাদের দেশ থেকে চলে গেলেন,
এখন তিনি যখন আবার আমাদের দেশ থেকে চলে গেলেন,
বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এই, পৃথিবীতে যত বড় বড় মনীষী এসেছে ইসলামের জন্য, যাদের জীবনগুলো উৎসর্গ করেছে, এরা কেউ দেশে থাকতে পারেনি, সকলকে হিজরত করতে হয়েছে, সকলকেই হিজরত করতে হয়েছে।
বড় আশ্চর্যের বিষয় হচ্ছে পৃথিবীতে যত বড় বড় মনীষী এসেছে, ইসলামের জন্য যারা তাদের জীবনগুলো উৎসর্গ করেছে, এরা কেউ থাকতে পারেনি, সকলকে হিজরত করতে হয়েছে, সকলকেই হিজরত করতে হয়েছে।
কেমন হিজরত করতে হয়েছে?
কেমন হিজরত করতে হয়েছে?
তারা হয় নিজ গ্রাম থেকে কখনো তাদের ইসলামটা শুরুতে প্রচার করতে পারেনি, পরবর্তী সময়ে তারা হয়তো দাম পেয়েছে, কিন্তু শুরুতে তাকে সেখান থেকে বিতাড়িত হতে হয়েছে।
তারা হয় নিজ গ্রাম থেকে কখনো তাদের ইসলামটা শুরুতে প্রচার করতে পারেনি, পরবর্তী সময়ে তারা হয়তো দাম পেয়েছে, শুরুতে তাকে সেখান থেকে বিতাড়িত হতে হয়েছে।
আল্লাহ তাআলা চাইলেন এই কণ্ঠটাকে কেবলমাত্র বাংলার জমিনের জন্য নয়, কণ্ঠটাকে গোটা বিশ্বের জন্য আল্লাহ কবুল করবেন, আল্লাহ সেটাই করে নিলেন।
আল্লাহ তাআলা চাইলেন এই কণ্ঠটাকে বাংলার জন্য নয়, কণ্ঠটাকে গোটা বিশ্বের জন্য আল্লাহ কবুল করবেন, আল্লাহ চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা তাকে এখান থেকে বিতাড়িত করে দিলাম।
আমরা তাকে এখান থেকে বিতাড়িত করে দিলাম।
মালয়েশিয়ার জমিনে গিয়ে আবার তিনি ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন, বাংলাভাষী ভাষীদের মানুষের কাছে নয়।
মালয়েশিয়ার গিয়ে আবার তিনি ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন, বাংলা ভাষী ভাষীদের মানুষের কাছে নয়।
আল্লাহ তাআলা তাকে এত বড় নিয়ামত দিয়েছেন, একাধারে বাংলা, ইংলিশ, আরবি একাধারে তিনি সমান তালে ইসলামের কাজ করে যাচ্ছেন, সব জায়গায় পারফেক্ট।
আল্লাহ তাআলা তাকে এত বড় নিয়ামত একাধারে বাংলা, ইংলিশ, আরবি একাধারে তিনি সমান তালে ইসলামের কাজ করে যাচ্ছেন, সব জায়গায় পারফেক্ট।
শুধু কেবলমাত্র বাংলাদেশে নয়, Malaysia, London, America, Japan, South Korea, South Africa, গোটা বিশ্ব জুড়ে তার কণ্ঠটাকে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য উন্মুক্ত করে দিলেন।
শুধু কেবলমাত্র বাংলাদেশে নয়, Malaysia, London, America, Japan, South Korea, South Africa, গোটা বিশ্ব জুড়ে তার কণ্ঠটাকে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য উন্মুক্ত করে দিলেন।
এর চাইতে বড় নিয়ামত কি হতে পারে?
এর চাইতে বড় নিয়ামত কি হতে পারে?
তিনি আবার যখন বীরের বেশে দেশে আসলেন, মাত্র দুইটা প্রোগ্রাম করেছে, বড় আশ্চর্য হয়ে যায়।
তিনি আবার যখন বীরের বেশি দেশে আসলেন, মাত্র দুইটা প্রোগ্রাম করেছে, আশ্চর্য হয়ে যায়।
গতকালকে এক পীরসাহেবের এক মাজারের পীর সাহেব তিনি ঘোষণা দিয়েছেন।
গতকালকে এক পীর সাহেবের মাজারের পীর সাহেব তিনি ঘোষণা দিয়েছেন।
কি ঘোষণা দিয়েছেন শুনবেন আপনারা?
শুনবেন আপনারা?
মিজানুর রহমান আজহারির কাল্লা আনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছে।
মিজানুর রহমান আজহারীর কাল্লা আনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
সাদিকুর রহমান পীর, সাদিকুর রহমান সালাফি নাকি একটা নাম, একটা মাজারের পীর, তিনি বলতেছেন যে আজহারি নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছেন।
সাদিকুর রহমান পীর, সাদিকুর রহমান সালাফি নাকি একটা নাম, একটা মাজারের পীর। আজহারি নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছেন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
সেই জন্য উনি কি করেছেন? ঘোষণা দিয়েছেন যদি আজহারির কাল্লা কেউ এনে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
সেজন্য উনি কি করেছেন? ঘোষণা দিয়েছেন যদি আজহারি করে দিতে পারে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
নাউজুবিল্লাহ পড়ুন।
নাউজুবিল্লাহ।
তার মানে এদেশে ইসলামকে বন্ধ করে দেওয়ার জন্য বিধর্মীদের প্রয়োজন নাই, ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য অন্য ধর্মের লোকরা কখনোই ষড়যন্ত্র করে না।
তার মানে এদেশে ইসলামকে বন্ধ করে দেওয়ার জন্য প্রয়োজন নাই, ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য অন্য ধর্মের লোকরা কখনো ষড়যন্ত্র করে না।
তবে ইসলামকে সর্বপ্রথম যারা আঘাত করে তারা হচ্ছে আমাদের নিজ ধর্মের মানুষ।
তবে ইসলামকে সর্বপ্রথম যারা আঘাত করে তারা হচ্ছে আমাদের ধর্মের মানুষ।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমরা যখন এদেশের মানুষগুলো সব এক কাতারে দাঁড়িয়ে গেলাম, এক কাতারে শামিল হয়ে কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংগ্রাম করে যাচ্ছি, এমন সময় এক শ্রেণীর মানুষ তাদের দরবারটাকে টিকে রাখার জন্য সংগ্রাম করে যাচ্ছে।
আমরা যখন শামিল হয়ে কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংগ্রাম করে যাচ্ছি, এমন সময় এক শ্রেণীর মানুষ তাদের দরবারটাকে টিকিয়ে রাখার জন্য সংগ্রাম
তারা চিন্তা ভাবনা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায় দরবারগুলো ভেঙে চুরমার করে দেওয়া হবে, তাদের তো ঘুম হারাম হয়ে গেছে, দরবার আর তো থাকবে না, তাদের ঘুম হারাম হয়ে গেছে।
হারাম হয়ে গেছে।
তখন তারা আবল তাবল বলতে শুরু করে দিয়েছে।
তারা আবল তাবল বলতে শুরু করছে।
আবার কিছু আছে ভাইরাল হওয়ার ধান্দায় এসব উলট পালট কথা বলে।
ভাইরাল হওয়ার দান্দায় উলট পালট কথা বলে।
তো সেজন্য ইসলাম চলবে তার নিজ গতিতে।
তো সেই জন্য ইসলাম চলবে তার নিজ গতিতে,
ইসলাম ছিল, আছে, থাকবে।
ছিল, আছে, থাকবে।
আপনি ইসলামের জন্য কাজ করলেও ইসলাম ইসলামের গতিতেই চলবে, না করলেও ইসলাম ইসলামের গতিতেই চলবে।
আপনি ইসলামের জন্য কাজ ইসলাম ইসলামের গতিতে, না করলেও ইসলাম ইসলামের গতিতেই চলবে।
আল্লাহ তাআলা সেজন্য আমাদেরকে জানিয়ে দিলেন তুমি কি ভূমিকা রাখবা।
আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন কি ভূমিকা রাখবা।
আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের কথা বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস।
আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের কথা বললেন,
এই আয়াতটা নাজিল হওয়ার পরে যেই সকল সাহাবায়ে কেরামরা শুরুতে বললাম যে মানুষগুলো বড় বড় জাতি ছিল, যেই মানুষগুলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাতি ছিল, যাদের কোনো বংশ পরিচয় ছিল না, যারা চিনতায় রাহাজানি মারামারিতে সবসময় ব্যস্ত থাকতো, কোরআনের ছায়া এসে এই আয়াতগুলো যখন তাদের উপর নাজিল হলো, এরা এমন শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়ে গেল।
এই আয়াতটা নাযিল হওয়ার পরে যেই সকল সাহাবায়ে কেরামরা শুরুতেই বললাম, বড় বড় জাতি ছিল, যেই মানুষগুলো দুনিয়ার জাতি ছিল, যাদের কোনো পরিচয় ছিল না, মারামারিতে সবসময় ব্যস্ত থাকতো, কোরআনের ছায়া এসে এই আয়াতগুলো যখন তাদের উপর নাযিল হলো, মানুষের হয়ে গেল।
কেবলমাত্র শ্রেষ্ঠত্ব নয়, দুনিয়ার থেকে তারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে গিয়েছে।
কেবলমাত্র নয়, তারা জান্নাতের সার্টিফিকেট
জোরে জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গিয়েছে, জান্নাতের সুসংবাদ তাদেরকে দেওয়া হয়েছে।
দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গিয়েছে, জান্নাতের সুসংবাদ তাদেরকে দেওয়া হয়েছে।
অসংখ্য সাহাবী তারা জান্নাতের সুসংবাদ দুনিয়ার থেকে পেয়েছেন।
অসংখ্য সাহাবী তারা জান্নাতের সুসংবাদ দুনিয়া থেকে পেয়েছেন।
এর ভিতরে 10 জনকে আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট জান্নাতি বলেছেন, ঘোষণা করেছেন।
10 জনকে আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট জান্নাতি ঘোষণা করেছেন।
এদেরকে আশারাতুল মুবাশশারা বলা হয়।
এদেরকে আশারাতুল মুবাশশারা বলা হয়।
এই 10 জন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি।
এই 10 জন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি আর একজন সাহাবী আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে অনেক সময় দেখা যায় যে হট্টগোল করে।
আর একজন সাহাবী আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে অনেক সময় দেখা যায় যে হট্টগোল করে। এই হট্টগোল করতে গিয়ে একটা সময় দেখা গেল জলিলুল কদর দুজন সাহাবী তারা ঝগড়ায় লিপ্ত হয়ে গেল একটা মতকে কেন্দ্র করে।
এই হট্টগোল করতে গিয়ে একটা সময় দেখা গেল জলিল কদর দুজন সাহাবী তারা ঝগড়ায় লিপ্ত হয়ে গেল একটা মতকে কেন্দ্র করে।
এটা সূরাতুল হুজুরাতের ভিতরে আলোচনাটা এসেছে।
এটা সূরাতুল হুজুরাতের ভিতরে আলোচনাটা এসেছে।
এক পর্যায়ে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন।
এক পর্যায়ে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন।
আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, তোমরা যখন নবীর সামনে কথা বলবে খবরদার কণ্ঠটাকে উঁচু করো না, কণ্ঠ নিচু করো।
আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবীর সামনে কথা বলবে খবরদার কণ্ঠটাকে উঁচু করো না, কণ্ঠ নিচু করো।
এই আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী ছিল এরকম, তার কণ্ঠটা অনেক উঁচু।
এই আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী ছিল এরকম, তার কণ্ঠটা অনেক উঁচু, অনেক সময় অনেক মানুষ কথা বলে এমনি জোরে হয়, কথা বলে মনে হয় ঝগড়া লাগাই দিচ্ছে, আসলে ঝগড়া না, তার কণ্ঠটা এরকম এরকম লোক আছে না, কথা বলতে গেলে আস্তে কথা বলতে পারে, কথা বলে মনে হয় ঝগড়া লাগাই দিচ্ছে।
অনেক সময় অনেক মানুষ কথা বলে এমনি জোরে হয়, কথা বলে জোরে কথা বলে মনে হয় ঝগড়া লাগাই দিছে, কিন্তু আসলে ঝগড়া না, তার কণ্ঠটা এরকম উঁচু। এরকম লোক আছে না? মানে কথা বলতে গেলে আস্তে কথা বলতে পারে না, এমন কথা বলে মনে হয় ঝগড়া লাগাই দিছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে নামাজ শেষ করে সাহাবীদের দিকে তাকিয়ে আছেন, দেখে ওই সাহাবীটা আর মসজিদে নাই। একদিন দুই দিন হয়ে যায় মসজিদের ভিতরে আসে না।
বিশ্বনবী বললেন, অমুকের খবর তোমরা জানো কি?
বিশ্বনবী বললেন, খবর তোমরা জানো কি?
একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খোঁজ নিয়ে আসি দেখি কোথায় আছে।
দেখি কোথায় আছে।
আমি খোঁজ নিয়ে আসি দেখি কোথায় আছে।
আমি খোঁজ নিয়ে আসি দেখি কোথায় আছে।
যা দেখে বাড়ির ভিতরে এরকম ভাবে মাথাটা ঝুঁকিয়ে বসে আছে ঘরের ভিতরে।
যা দেখে বাড়ির ভিতরে এরকম ভাবে মাথাটা আছে ঘরের ভিতরে।
সালাম দিলেন, বললেন, বিশ্বনবী আপনাকে খুঁজছে, চলুন যাই।
সালাম দিলেন, বললেন, বিশ্বনবী আপনাকে খুঁজছে, চলুন যাই।
তিনি বললেন, আমি আর যাব না নবীজির দরবারে, আমি এই জন্য যাব না, আমি তো নবীর শানে বেয়াদবি করেছি, সবচেয়ে বেশি জোরে কথা বলি আমি, আল্লাহ তাআলা আমার জন্যই কোরআন একটা নাজিল করেছে, সেই জন্য আমি যাব না।
নবীজির দরবারে যাব না, আমি তো নবীর সাথে বেয়াদবি করেছি, কথা বলি আমি, আল্লাহ তাআলা আমার জন্যই কোরআন একটা নাযিল করেছে,
আল্লাহ তাআলা আমার যেহেতু আমার জন্য নাজিল করেছে, আমি ধ্বংস হয়ে গেছি, আমি কোন মুখ নিয়ে আল্লাহর হাবিবের কাছে যাইব?
না আল্লাহ তাআলা আমার জন্য নাযিল করেছে, আমি ধ্বংস হয়ে গেছি, আমি কোন আল্লাহর হাবিবের কাছে যাইব?
তিনি একটু জোরে কথা বললেন, মূলত তার জন্য কোরআন একটা নাজিল হয় নাই, নাজিল হয়েছে যে ঝগড়া লেগেছিলাম সেই জন্য।
তিনি একটু জোরে কথা বললেন, একটা নাযিল হয় নাই, ঝগড়া লেগেছিলাম সেই জন্য।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ এই সেই ঘটনা, নবীজি বললেন, যাও আবার চলে যাও, তাকে বলো তুমি ধ্বংস হও নাই, বরং তিনি সুসংবাদ নাও, তিনি হচ্ছেন জান্নাতি।
এই সেই ঘটনা, যাও আবার চলে যাও, তাকে বলো ধ্বংস হও নাই, বরং সুসংবাদ দাও,
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সে জান্নাতি, সে ধ্বংসপ্রাপ্ত নয়।
সুবহানাল্লাহ। সে জান্নাতি, সে ধ্বংসপ্রাপ্ত নয়।
এরপরে একজন সাহাবী বলতেছে, এরপরে যখনই সেই সাহাবী রাস্তাতে হেঁটে যেত আমরা বলতাম, ওই দেখো জান্নাতি সাহাবী হেঁটে যাচ্ছে।
এরপরে একজন সাহাবী বলতেছে, এরপরে সেই সাহাবী রাস্তাতে হেঁটে যেত, আমরা বলতাম ওই দেখো জান্নাতি সাহাবী হেঁটে যাচ্ছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
কে যাচ্ছে? জান্নাতি সাহাবী হেঁটে যাচ্ছে।
কে যাচ্ছে? জান্নাতি সাহাবী হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে।
তাহলে আল্লাহর হাবিব যদি বলে জান্নাতি,
তাহলে আল্লাহর হাবিব যদি বলে জান্নাতি,
এর চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর আছে?
পৃথিবীতে আর আছে?
অন্য সাহাবীরা বলতেছে, এই দেখো জান্নাতি লোক হেঁটে যাচ্ছে, জান্নাতি লোক হেঁটে যাচ্ছে।
অন্য সাহাবীরা বলতেছে, এই দেখো জান্নাতি লোক হেঁটে যাচ্ছে, জান্নাতি লোক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেখানে আছে আর মেহরাব যেখানে, মেহরাব আর রওজার এই মাঝামাঝি অংশটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেখানে আছে আর মেহরাব যেখানে, মেহরাব আর রওজার এই মাঝামাঝি অংশটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ।
হাজী সাহেব যারা গিয়েছেন হজ করতে তারা দেখেছেন অল্প জায়গা, খুব বেশি জায়গা না, অল্প একটু জায়গা, এটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ।
হাজী সাহেব যারা গিয়েছেন হজ করতে তারা দেখেছেন অল্প জায়গায়, বেশি জায়গা, অল্প একটু জায়গা, এটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটাই হচ্ছে জান্নাতের একটি অংশ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই হচ্ছে জান্নাতের একটি অংশ।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
দুনিয়ার ভিতরে জান্নাতের অংশ।
ভিতরে জান্নাতের অংশ।
এখন আপনি হজ করতে গেলেন, হজ করতে যাওয়ার পরে আপনি জানেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা জান্নাতের অংশ।
এখন আপনি হজ করতে গেলেন, হজ করতে যাওয়ার পরে আপনি জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা জান্নাতের অংশ।
এখন জান্নাতে যেতে পারবো কি না পারবো এর কোনো গ্যারান্টি আছে?
জান্নাতে যেতে পারবো কি না পারবো এর কোনো গ্যারান্টি আছে?
নেই।
নেই।
কিন্তু সেখানে যাওয়ার পরে একটা আকাঙ্ক্ষা এরকম ভাবে জন্মায় যে জান্নাতে যেতে পারবো কি না পারবো এর কোনো গ্যারান্টি নাই, তবে দুনিয়াতে যে জান্নাতের কথা বিশ্বনবী বলেছেন সেই জায়গাটুকু একটাবার হলেও আমি যেতে চাই।
সেখানে যাওয়ার পরে একটা আকাঙ্ক্ষা এরকম ভাবে জন্মায় যেতে পারবো কি না পারবো এর কোনো গ্যারান্টি নেই। তবে দুনিয়াতে যে জান্নাতের কথা বিশ্বনবী বলেছেন সেই জায়গা হলেও আমি যেতে।
আমরা উমরাতে গিয়েছিলাম 22 সালে, তখন ছিল খুব কড়াকড়ি অবস্থা, মানে ওই সময় অসংখ্য ফর্মালিটি মেনটেন করে আপনাকে ঢুকতে হতো।
আমরা ওমরাতে গিয়েছিলাম 22 সালে, তখন খুব কড়াকড়ি অবস্থা, মানে ওই সময় অসংখ্য ফর্মালিটি মেনটেন করে আপনাকে ঢুকতে হতো।
রবিবারে ঢুকেছি মদিনাতে, আমরা সেই জায়গায় যার অনুমোদন পেয়েছি বৃহস্পতিবারে, তাও মাত্র কেবলমাত্র 15 মিনিটের জন্য আমাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে।
রবিবারে ঢুকেছি মদিনাতে, আমরা সেই জায়গায় যার অনুমোদন পেয়েছি বৃহস্পতিবার, তাও মাত্র কেবলমাত্র 15 মিনিটের জন্য আমাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে।
সিজদায় পড়ে হাজী সাহেবরা সেখান থেকে আর সিজদা উঠায় না, পুলিশ পিছন থেকে ধরে ধরে বলছে, হাজী উখরুজ, উখরুজ, হাজী উখরুজ, টেনে টেনে নিয়ে যাচ্ছে, কেউ সিজদা উঠাচ্ছে না।
তারপরে হাজী সাহেব সিজদা উঠায় না, পুলিশ টেনে টেনে নিয়ে যাচ্ছে, কেউ সিজদা উঠাচ্ছে না।
নবীজি এই জায়গায় ঘুমিয়ে আছেন, পাশেই সিজদা দিচ্ছেন।
নবীজি এই জায়গায় ঘুমিয়ে আছেন, পাশেই সিজদা দিচ্ছেন।
আরে এই সেই নবী যার জন্য আমাদের হৃদয় এতটা উতালা, সেই হাজার হাজার দূর থেকে আমরা নবীজিকে এতটা ভালোবাসি, নবীজির বিরুদ্ধে কেউ কটূক্তি করলে আমরা জীবন দিতেও কার্পণ্য করি না, রাস্তায় নেমে পড়ি।
আরে এই সেই নবী যার জন্য আমাদের এতটা উতালা, সেই হাজার হাজার দূর থেকে আমরা নবীজিকে এতটা ভালোবাসি, নবীজির বিরুদ্ধে কেউ কটূক্তি করলে আমরা জীবন দিতেও রাস্তায় নেমে পড়ি।
সেই হাবিব এখানে শুয়ে আছে, আমি এখানে সিজদা করছি জান্নাতের অংশের ভিতরে।
সেই হাবিব এখানে শুয়ে আছে, আমি এখানে সিজদা করছি জান্নাতের অংশের ভিতরে।
কি আশ্চর্য কথা!
কি আশ্চর্য কথা।
এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে?
এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে?
একটা মানুষও সেজদা দিয়ে সেখান থেকে স্বাভাবিক অবস্থায় উঠতে পারে না, পুলিশ টেনে টেনে সেখান থেকে উঠায়।
একটা মানুষের সেজদা দিয়ে সেখান থেকে স্বাভাবিক অবস্থায় উঠতে পারে না, পুলিশ টেনে টেনে সেখান থেকে উঠায়।
কারণ যেহেতু সময় কম, আরো অনেক লম্বা সিরিয়াল আছে, তাদেরকে সুযোগ দিতে হবে।
কারণ যদি সময় কম, লম্বা সিরিয়াল আছে, তাদেরকে সুযোগ দিতে হবে।
সেই জন্য সাহাবীরা যখন হেঁটে যেত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সকল সাহাবীদের ব্যাপারে এই সকল সুসংবাদগুলো দিয়েছেন, সাহাবীরা অন্য সাহাবীরা বলতো, ওই দেখো কত সৌভাগ্যবান জান্নাতি মানুষ কিভাবে হেঁটে যায়, জান্নাতি মানুষ হেঁটে যাচ্ছে।
যখন হেঁটে যেত নবীজি সাহাবীদের ব্যাপারে এই সকল সুসংবাদগুলো দিয়েছে। সাহাবীরা অন্য সাহাবীরা বলতো, ওই দেখো সৌভাগ্যবান জান্নাতি মানুষ কিভাবে হেঁটে যায়, জান্নাতি মানুষ হেঁটে যাচ্ছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কোরআনের এই বাণীগুলো তাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তারা জামানার শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়ে পড়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কোরআনের এই বাণীগুলো তাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তারা মানুষের হয়ে পড়েছে।
আর শ্রেষ্ঠত্ব হওয়ার পরে তাদের মিশন হচ্ছে তিনটা।
হওয়ার পরে তাদের মিশন হচ্ছে তিনটা।
একটা হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, যারাই শ্রেষ্ঠত্বের অধিকারী নিয়েছেন তাদের প্রথম কাজ হচ্ছে মানুষদেরকে সৎ কাজে আদেশ করতে হবে,
একটা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, যারা শ্রেষ্ঠত্বের অধিকারী নিয়েছেন তাদের আদেশ করতে হবে,
মানুষদেরকে সৎ কাজে আদেশ করতে হবে।
সৎ কাজে আদেশ করতে হবে।
আর যখনই সৎ কাজের আদেশ করতে যাবেন তখনই বাধা বিপত্তি আছে না নাই?
আর যখনই সৎ কাজের আদেশ করতে যাবেন তখনই বাধা বিপত্তি আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
সৎ কাজের আদেশ যখন আপনি করবেন দেখবেন এক শ্রেণীর মানুষ আপনার বিরুদ্ধে লেগে গিয়েছে।
সৎ কাজের আদেশ যখন আপনি করবেন দেখবেন এক শ্রেণীর মানুষ আপনার বিরুদ্ধে লেগে গিয়েছে।
কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়স পর্যন্ত তার কোনো শত্রু ছিল না।
কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়স পর্যন্ত তার কোনো শত্রু ছিল না।
জন্ম থেকে নিয়ে 40 বছর পর্যন্ত একজনের শত্রু নাই, সকলেই তাকে ভালোবাসতো।
জন্ম থেকে নিয়ে 40 বছর পর্যন্ত একজন শত্রু নাই, সকলেই তাকে ভালোবাসত, তাকে আল সাদিক বলতো, বিশ্বাসী বলতো, তার কাছে আমানত রাখতো, তার কাছে।
তাকে আল আমিন বলতো, সাদিক বলতো, বিশ্বাসী বলতো, তার কাছে আমানত রাখতো, তার কাছে এমন এমন গোপন